আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। قال الله سبحانه وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، لكم دينكم ولي دين. آمنت بالله، صدقت يا ربي। পবিত্র কোরআনে কারিমে সূরা আল কাফিরুন থেকে সর্বশেষ একটি আয়াত তেলাওয়াত করেছি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে তার নেয়ামতে ধন্য করে এই পৃথিবীর জমিনে এখনো তার ইবাদত করার মতো আমাদেরকে সুযোগ তৈরি করেছেন। এজন্য শুকর গুজার হচ্ছি, পড়ি আলহামদুলিল্লাহ। বিশ্ব নেতা, বিশ্ব নবী, প্রিয় রাহবার, সেই নবীর প্রতি সংক্ষিপ্ত আকারে দরুদ পড়ি। বিশ্বনবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। আজকের লাইভে আসার উদ্দেশ্যটি আপনারা সকলে জানেন। দীর্ঘদিন বাংলাদেশে কিছু মানুষেরা, এক শ্রেণীর মানুষ বলে এসেছে, ধর্ম যার যার, উৎসব নাকি সবার, নাউজুবিল্লাহ। এ কথার মধ্যে কিন্তু শিরকের আনাগোনা রয়েছে। ধর্ম যার যার, উৎসব সবার, এটা পৃথিবীর সমস্ত জাতিগুলো মেনে নিতে পারে, কিন্তু মুসলমান এই জাতিটা এটা মেনে নিতে পারে না। কারণ ধর্ম যার যার, উৎসব সবার, এটা সম্পূর্ণ শিরক একটি বাক্য।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিরক মুক্ত জীবন যাপনের জন্য কোরআনে কারিমের বিভিন্ন জায়গায় তাগিদ দিয়েছেন। শিরক মারাত্মক একটি গুনাহ, যে গুনার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের আমলগুলোকে ধূলিসাৎ করে দিবেন কিয়ামতের ময়দানে। আর শিরককারীর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম রেডি করেছেন। তো দীর্ঘদিন যারা এই কথা বলে এসেছে, ধর্ম যার যার উৎসব সবার, এই কথার মধ্যে শিরকের কিন্তু গন্ধ পাওয়া যায়। তবে এই কথা বলা যায়, ধর্ম যার যার, রাষ্ট্র কিন্তু সবার। এ দেশ আমারও, এদেশ অমুসলিমদেরও, এদেশ হিন্দুদেরও, এদেশ বৌদ্ধদের, এদেশ খ্রিস্টানদের দেশ। এই রাষ্ট্র অধিকার প্রাপ্য সবার আছে। কারণ একজন বিশিষ্ট ব্যক্তি, মনে করেন যিনি দেশের প্রভাবশালী, তিনিও তার অধিকার ভোট একটি দিতে পারেন। এদেশের ভিক্ষুক তিনিও ভোট একটি দিতে পারেন এবং এদেশের অন্য ধর্মের মানুষেরও একটি ভোট দেওয়ার সুযোগ রয়েছে। এজন্য রাষ্ট্রের যারাই বসবাস করে সকলেই সে রাষ্ট্রের নাগরিক এবং সে রাষ্ট্রের নাগরিক হওয়ার কারণে সকলের অধিকার এই রাষ্ট্রের মধ্যে রয়েছে, যার জন্য সকলে এই রাষ্ট্রের মালিক। এটা বলা যায় যে ধর্ম যার যার, ধর্ম আছে বিভিন্ন, তো রাষ্ট্রটাই কিন্তু আমাদের সবার। সবাই মিলে এক হয়ে একতাবদ্ধ হয়ে রাষ্ট্র গড়ানোর কাজে আমাদেরকে নিয়োজিত হতে হবে। তো সম্মানিত হাজিরিন, সারা দেশে এখন কিন্তু হিন্দু ভাই বোনদের পূজা অনুষ্ঠিত হচ্ছে। হিন্দু ধর্মের ভাইরা, হিন্দু ধর্মের মানুষেরা কিন্তু তারা পূজার, তাদের ইবাদত যেটা তারা বলে, এই ইবাদতের মাধ্যমে তারা কিন্তু মুক্তি পেতে চায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জিজ্ঞাসা করেছিলেন ওই কাফেরদেরকে যে কাফেররা, তোমরা যে মূর্তি পূজা করো, তো এই মূর্তি পূজা কেন করো? যে এই মূর্তিরাই কেবলমাত্র আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবে, যার জন্যই মূর্তি পূজা করে হিন্দুরা। তো সারা দেশে কিন্তু মূর্তি পূজা অনুষ্ঠিত হচ্ছে। তো এই পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে সূরাতুল ইমরান নাজিল করে নবীকে জানালেন যে হে নবী, আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, হে নবী আপনি বলেন তাহলে তোমরা আমাকে অনুসরণ করো। বিশ্বনবীর অনুসরণের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা রয়েছে। বিশ্বনবীর আদর্শের মধ্যে, বিশ্বনবীর অনুসরণের মধ্যে, বিশ্বনবীর চরিত্রের মধ্যেই কিন্তু এই জাতির মুক্তি রয়েছে এবং তার অনুসরণে কিন্তু এই জাতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসা পাবেন। এই আয়াতে আল্লাহ তাআলা বললেন, মূর্তির পূজা করে ভালোবাসা রসুলের আল্লাহর পাওয়ার কোনো সুযোগ নেই। বিশ্বনবীর অনুসরণ করে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। আল্লাহ বলছে ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবো। শুধু এতটুকু নয়, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমরা যদি আমি নবীকে অনুসরণ করো, আমার জিন্দেগিটা তোমরা মেনে নাও, আমার অনুযায়ী তোমরা ইবাদত করো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের যাবতীয় যে গুনাহ খাতাগুলো রয়েছে এগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তো বিশ্বনবীর অনুসরণের মধ্যেই রয়েছে জাতির মুক্তি, তার অনুসরণের মধ্যেই রয়েছে জাতির জন্য নিজের পাপ মোচন করার সুযোগ। মূর্তি পূজা করে এই জাতি মুক্তি পাওয়ার কোনো সুযোগ নেই। সম্মানিত হাজিরিন, বাংলাদেশের মধ্যে ভিন্ন ধর্মের ভাইয়েরা মূর্তি পূজার কাজে নিয়োজিত বর্তমান। তো বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান তিনি শুভেচ্ছা জানিয়েছেন এই ধর্মের মধ্যে। এই বিষয়টি নিয়ে ইন্টারনেটের মধ্যে একটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে কিন্তু এটা সমালোচনার ঝড় তুলছে। আমরা কিন্তু ইতিমধ্যে দেখতেছি বাংলাদেশের মধ্যে এখন বাংলাদেশ জাতীয়তা পার্টি, যেটা বিএনপি জাতীয়তা পার্টি, তো এই বিএনপির নেতৃবৃন্দ কেন্দ্রীবৃন্দ থেকে শুরু করে সমাজের পর্যন্ত যারা নেতা, তারা কিন্তু বর্তমান মূর্তি পূজার পাহারায় নিয়োজিত রয়েছে। তো বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির তাদের শুভেচ্ছা জানানোর কারণে এই বিষয়টাকে তোলপাড় হয়েছে। সম্মানিত হাজিরিন, মনে করেন এবং মনে রাখেন, মূর্তি পূজা কোনো মুসলমান করতে পারবে না এবং মূর্তি পূজায় তাদেরকে সহযোগিতা করা, তাদেরকে বিভিন্নভাবে আনুষঙ্গিকভাবে উৎসাহ দেওয়া, এটা ইসলামে নিষেধ রয়েছে। তবে একটি কথা লক্ষণীয় হয়, সেটি হলো যে রাষ্ট্র যেহেতু আমার সকলের, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যে 10 বছর ইসলামী রাষ্ট্র গঠন করেছিলেন, সেখানে কিন্তু হিন্দু ছিল, খ্রিস্টান, মাজুসি, বিভিন্ন ধর্মের ব্যক্তিরাও ছিল। কোনো ধর্মের উপরে তিনি কিন্তু জবরদস্তি করেননি। তার কারণ হলো যে কোরআনে কারিমে সূরাতুল বাকারা 256 নম্বর আয়াত, প্রথম দিকে আয়াতুল কুরসির পরের আয়াতের প্রথম দিকে আল্লাহ বলছে লা ইকরাহা ফিদ-দ্বীন, দিন নিয়ে কোনো বাড়াবাড়ি নাই, দিন নিয়ে কোনো ঝগড়া নেই, দিন নিয়ে কোনো বিভেদ নাই, দিন নিয়ে কোনো মারামারি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমের সূরা কাফিরুনের শেষ আয়াতে বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। হে নবী, আপনি বলেন যে তোমাদের দিন ধর্ম তোমাদের কাছে। কথাটা বুঝেন, তোমাদের দিন ধর্ম তোমাদের কাছে, আর আপনি বলেন যে আমার দিন ধর্ম আমার কাছে। অর্থাৎ কাফেররা তাকে বলেছিলেন যে বিশ্বনবী, আপনি একটা কাজ করেন, আমরা একটা সমঝোতায় আসি, আমরা একটা সলা পরামর্শে সিদ্ধান্ত নিই, যে সিদ্ধান্তটা হলো 6 মাস আপনি আমাদের মূর্তি পূজা করেন, আর বছরের শেষে 6 মাস আমরা আসলো ঝগড়া হওয়ার, ফাসাদ হওয়ার কোনো সুযোগ থাকবে না। এই প্রেক্ষিতে কোরআনে কারিমের সূরা কাফিরুনের শেষ আয়াতে নবীজিকে জানানো হলো, হে নবী বলেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের দিন ধর্ম তোমাদের কাছে, ওই দিন ধর্মের তোমরা পালন করতেছো করো, ওই দিয়ে যদি মুক্তি পেতে চাও সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তবে আমার দিন ধর্ম আমার কাছে, আমি আমার দিন মানব, আমি আমার ধর্ম মানব, বরং আমার ধর্ম বাদ দিয়ে তোমাদের গোলামি আমি করব না। তোমাদের দিন ধর্ম মানার আমার কোনো সুযোগ নেই, আমার দিন ধর্ম আমি মানব। এরপর একটা আয়াতে এসেছে যে সূরা গশিয়ার মধ্যে এই আয়াতটি এসেছে, লাস্তা আলাইহিম বিমুসাইতির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দারোগা, পুলিশ, র্যাব, বিডিআর, আর্মি, সেনাবাহিনী করে পাঠায়নি যে হিন্দু ধর্মের ব্যক্তিদেরকে ধরবে, পিটাবে আর বল প্রয়োগ করবে, শক্তি প্রয়োগ করে তাদেরকে মসজিদের মধ্যে এনে নামাজ পড়াবে। এই বিষয়টা আল্লাহ তাআলা তাকে দেন নাই। যে বিষয়টি লক্ষণীয় সেটা হলো যে ডাক্তার শফিকুর রহমান বর্তমান বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় একজন রাহবার এবং জননেতা তারেক রহমান তিনিও কিন্তু একটি দলের কেন্দ্রীয় লিডার বর্তমান। আগামীতে হয়তোবা দুইজনের মধ্যে বা অন্য দলের কোনো লিডার আগামীতে দেশের শাসন ক্ষমতার ভার তারা নেবে। কোনো এক দলের কেন্দ্রীয় লিডার, কেন্দ্রীয় নেতৃবৃন্দরাই এদেশের পরিচালনার দায়িত্ব নিবে। তাদের কাছে এই রাষ্ট্রটা এমন নিরাপদ, শুধু হিন্দু খ্রিস্টান নয়, তার কাছে এই রাষ্ট্রটা, বাংলাদেশটা এমন নিরাপদ হতে হবে, একটি কুকুর, কুত্তা, একটি বিড়াল যেন না খেয়ে মারা না যায় এবং বিনা কারণে, বিনা অপরাধে কোনো ব্যক্তি যেন নির্যাতনের শিকার না হয়, এমনকি বিনা কারণে কোনো কুত্তা, কোনো বিড়ালকে যেন পিটানো না হয়। এই রাষ্ট্র তার কাছে এমন নিরাপদ থাকা প্রয়োজন। তো কেন্দ্রীয় নেতৃবৃন্দ হওয়ার কারণে, রাজনৈতিক দলের বিশিষ্ট ব্যক্তি হওয়ার কারণে সকল মানুষ তার কাছে আগামী দিনে নিরাপত্তার একটা কাণ্ডারি হওয়ার প্রয়োজন। সে অনুযায়ী তিনি তাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন। তার কারণ হলো যে ইসলামী রাষ্ট্র গঠন হলে প্রত্যেক ব্যক্তির নিরাপত্তা দিতে হবে, তাদের ধর্ম পালনে তারা করবে, বরং সেই জায়গায় গিয়ে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে তাদেরকে হত্যা করা, রক্তপাত করা, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া, এরকম ইসলামের মধ্যে নিদর্শন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন নাই। তবে ইসলামী রাষ্ট্র গঠন হলে শুধু মুসলিম নয়, অমুসলিম নয়, বৌদ্ধ নয়, খ্রিস্টান নয়, ইহুদি নয়, মাজুসি নয়, প্রত্যেকটা মানুষ থাকবে নিরাপদে, বিনা কারণে সে অন্য ধর্মের হতে পারে, তাকে হত্যা করা যাবে না। বিনা কারণে অন্য ধর্মের ব্যক্তি হলো ইসলামে হত্যা করা নিষেধ রয়েছে। তো দীর্ঘদিন থেকে এদেশের মধ্যে জুলুম, নির্যাতন, শোষণ, শাসনের নামে অপব্যবহার করে ইসলামের যে ক্ষতিটা করা হয়েছে, আগামী দিনে ইসলামের সুদিন আনার জন্য এই ব্যবস্থা, এই সিদ্ধান্ত প্রত্যেকটি দলের নেওয়া প্রয়োজন। কিন্তু সেই সিদ্ধান্ত না নিয়ে বর্তমান যে আকারে কাদা ছাড়া ছুটাছুটি শুরু হচ্ছে, যে আকারে বিভিন্ন প্রকার ষড়যন্ত্র তৈরি হচ্ছে, একদিন হয়তো বা এই রাষ্ট্রের মধ্যে আরো দুর্দিন দেখতে হতে পারে। এ নিয়ে ফতোয়া শুরু হয়েছে, ফতোয়াবাদ শুরু হয়েছে, এক একজন মন মতো ফতোয়া দিচ্ছে। বরং ছোটখাটো ভুলগুলো, ছোটখাটো মাসআলাগুলো, ছোটখাটো ফতোয়াগুলো, ছোটখাটো সমস্যাগুলো আমরা মেনে নিয়ে একতাবদ্ধ হয়ে একটা ইসলামী রাষ্ট্র গঠন করি, যেখানে আমরা সবাই শান্তিতে বসবাস করতে পারবো। এই সিদ্ধান্ত আমাদের নেওয়া প্রয়োজন। কিন্তু এই সিদ্ধান্ত আমরা নিতে পারি নাই। বরং এই সিদ্ধান্ত আমরা নিয়েছি যে কে লম্বা টুপি, এই লম্বা টুপিকে দেশ চালাতে দেওয়া হবে না। এরপরে কেউ সিদ্ধান্ত নিচ্ছে কে খাটো টুপি, এই খাটো টুপিকে দেশের নেতৃত্বের দায়িত্ব দেওয়া হবে না। কেউ সিদ্ধান্ত নিচ্ছে হুজুরদেরকে দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় বসা যাবে না।
হুজুররা রাষ্ট্রীয় ক্ষমতায় বসলে আমাদের সমস্যা আছে। আমি তো মনে করি কোরআন হাদিসের এক্সপার্ট ব্যক্তিরা, বিশিষ্ট আলেমে দ্বীনরা, বিশিষ্ট ইসলাম পণ্ডিত ব্যক্তিরা যদি ক্ষমতার মসনদে বসে আর যারা বিরোধী করে, মনে রাখবেন সেই ইসলাম প্রতিষ্ঠা হোক চায় না। কারণ এজন্য যে যে ব্যক্তি চুরি করে সে কিন্তু ইসলামী রাষ্ট্র চাইবে না। মসজিদের মধ্যে আপনি নামাজের ওয়াজ করেন, সে বলবে যে, চোরও বলবে যে খুব সুন্দর হুজুর ওয়াজ করছে, নামাজ তো পড়তে হবে। কিন্তু মসজিদের মধ্যে যদি আপনি চোরের হাত কাটার ওয়াজ করেন, চোর তার হাতটা বারবার এইভাবে দেখবে আর বলবে যে এই হুজুর যে ওয়াজ শুরু করছে, এই হুজুরেরা ক্ষমতায় গেলে হাত থাকবে কিনা। এই সিদ্ধান্ত কিন্তু তারা নিচ্ছে। তার কারণ বুঝবেন যে যারা ইসলামী রাষ্ট্র গঠন হোক চায় না, কোনো না কোনো কারণে সে চায় না। তার কারণ হলো সে হয়তো অবৈধ পথে ইনকাম করতেছে, তার এটা বন্ধ হবে। হয়তোবা সে চুরি কাজে ব্যস্ত, এটা বন্ধ হবে। হয়তোবা সে দুর্নীতি করতেছে, এটা বন্ধ হবে। হয়তোবা সে ইসলাম বিরোধী কোনো কার্যকলাপের সাথে জড়িত, ইসলাম ক্ষমতা আসলে সে সেখান থেকে কিন্তু আর আগাতে পারবে না। বিভিন্ন কারণে আজকে কিন্তু বিভিন্ন ব্যক্তি ইসলামী রাষ্ট্র গঠন হোক এটা চায় না। বাংলাদেশে ইসলামী রাষ্ট্র গঠন করা খুবই সহজ, খুবই সহজ, কিন্তু হচ্ছে না কেন? কেন হচ্ছে না? বাংলাদেশে তো আদমশুমারি, এই যে গণশুমারি বলেন, এখানে বারবার প্রতি বছরে রিপোর্ট হয়, 2-4 বছর পর রিপোর্ট হয়, বাংলাদেশে নাকি মুসলমানের সংখ্যা বাড়তেছে দিন দিন, 92 থেকে 93 হয়ে যাচ্ছে। এদেশের মধ্যে 100টা ভোটের মধ্যে 93টা ভোট যদি মুসলমানদের হয়, তাহলে তো একদিনে ইসলাম বিজয় হয়ে গেল। অর্থাৎ একদিনে এক ভোটের মাধ্যমে 100 ভোটের মধ্যে যদি 7টা ভোট বাদ দেন, 93টা ভোট যদি ইসলামের পক্ষে আসে, তাহলে বিজয় ঠেকায় কি? হয় না কেন? মনে রাখবেন, মুসলমান যারা, এরা ইসলামী রাষ্ট্র চায় না। নামধারী কিছু মুসলমান আছে, এরা ইসলামী রাষ্ট্র চায় না। বাংলাদেশে 3.5 লক্ষ 4 লক্ষ মসজিদ, বছরে বছরে মসজিদ বাড়তেছে। এক মসজিদ ভেঙে 7-8টি মসজিদ হয়েছে। এক একটা মসজিদে একজন খতিব রয়েছেন, একজন মুয়াজ্জিন রয়েছেন, একজন খাদেম রয়েছেন, বিভিন্ন জায়গায় আরো কর্মচারী রয়েছেন। এই কর্মচারীদের বউ আছে, ফ্যামিলি আছে, পরিবার আছে, আত্মীয় স্বজনেরা আছে। এই মসজিদের খেদমতকারী ব্যক্তিরাই যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, তাদের পরিবার আত্মীয় স্বজনেরা যদি এক হয়ে যায়, তাও তো ইসলামী রাষ্ট্র গঠন করা সম্ভব। তাও ইসলামী রাষ্ট্র হচ্ছে না। তার মানে মনে রাখবেন, মসজিদের অনেক কর্মচারীও, অনেক খতিব, অনেক ইমাম, অনেক মুয়াজ্জিন, অনেক খাদেমেরাও ইসলামী রাষ্ট্র চায় না।
ইসলামী রাষ্ট্র গঠন হলে সেই ইসলামী রাষ্ট্রের যদি মুসলমান ও নেতৃবৃন্দ হয়, তাহলে ভিন্ন ধর্মের ব্যক্তিদেরকে তাদের পূজা, তাদের অনুষ্ঠান সেখানে নিরাপত্তা দিতে হবে, সেখানে হামলা করা যাবে না। কারণ ইসলামে লা ইকরাহা ফিদ্দিন, দিন নিয়ে কোনো বাড়াবাড়ি নেই। তোমার ধর্ম তুমি পালন করো, তবে ইসলাম ধর্ম পালন করতে গিয়ে যদি কোনো ভিন্ন ধর্মের ব্যক্তি বলেন বা আমার মুসলমান কোনো ব্যক্তি বলেন বাধা দেয়, সমস্যা তৈরি করে, সেক্ষেত্রে তাকে বিচারের আওতায় কঠোরভাবে শাস্তি প্রদান করা হবে, এটি নিশ্চিত। আর আমার মুসলিম ভাইও যদি মুসলমান হয়, নাগরিক মুসলমান, পরিবার মুসলমান, সেও মুসলমান হয়, যদি মূর্তি পূজায় সরাসরিভাবে শরিক হয়, যুক্ত হয়, পূজা করে, তাহলে তাকেও শাস্তির আওতায় আনা হবে। কিন্তু হিন্দুরা তাদের ধর্ম পালন করবে, এতে কোনো সমস্যা হবে না। অন্য কোনো ধর্মের ব্যক্তি তাদের ধর্ম পালন করবে, এতে কোনো সমস্যা হবে না। তবে ওরা যদি আমাদের সমস্যা করে, তাহলে এটা শাস্তির আওতায় আসা হবে। এজন্য দিন নিয়ে কোনো বাড়াবাড়ি নেই, জবরদস্তি নেই। ফতুয়া মাসালাগুলো আমরা মেনে নিয়ে একটু ভুল ত্রুটি, দোষ ত্রুটিগুলো আমরা ক্ষমার মার্জনার দৃষ্টিতে দেখে সকলে হাতে হাত মিলিয়ে এক হয়ে এক হাতে শপথ গ্রহণ করে আগামীতে ইসলামী রাষ্ট্র গঠনের জন্য যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে এদেশ এ জাতির মুক্তি মিলবে, নচেত এদেশ এ জাতির মধ্যে মুক্তির আশা করা যায় না। এজন্য সকলে ঐক্যবদ্ধ হয়ে ইসলামী রাষ্ট্র গঠনের জন্য আমাদেরকে কাজ করতে হবে। ইসলামী রাষ্ট্র গঠন হলে সকল শ্রেণীর মানুষ, সকল পেশাজীবীর মানুষ, সকল ক্ষেত্রের মানুষের নিরাপত্তার ব্যবস্থা ইসলাম প্রদান করবে। কারণ এই ইসলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নাজিলকৃত ইসলাম। এই কোরআন আল্লাহ তাআলার কাছ থেকে শান্তির এক বাণী। এজন্য এই কোরআন দিয়ে, এই ইসলাম দিয়ে সমাজ, রাষ্ট্র, দেশ, পরিবার যদি আপনি মেনটেন করতে পারেন, সেখানে শান্তির ছায়াতলে আপনি প্রবেশ করতে পারবেন। এজন্য সম্মানিত হাজিরিন, ছোটখাটো ভুলগুলো, বিভেদগুলো ভুলে গিয়ে মুসলিম হিসাবে একতাবদ্ধ হয়ে আগামীতে ইসলামী রাষ্ট্র গঠনের জন্য আপনি এবং আমাকে বিপ্লবী ভূমিকা অবতরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিন কায়েমের আন্দোলনের, ইসলাম প্রতিষ্ঠা আন্দোলনের একটা সৈনিক হিসাবে আমাদেরকে কবুল করুক এবং আগামী দিনে ইসলামী রাষ্ট্র, ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করার তৌফিক আল্লাহ তাআলা দান করুক। এতক্ষণ যাবত যারা লাইভে যুক্ত হয়েছেন সকলকে মোবারকবাদ জানাই, আন্তরিক ধন্যবাদ জানাই এবং ইসলামী রীতিনীতি অনুযায়ী সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো এক সময়। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।